ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের মধ্যে পঞ্চম টেস্ট ম্যাচের দ্বিতীয় দিন শেষে ভারতের লিড 255। বন্ধুরা, কালকে আমরা ভেবেছিলাম যে ভারত হয়তো 100 থেকে 150 রান লিড নিতে পারবে, এ তো দেখছি দ্বিতীয় দিন শেষে আজকে 255 রান লিড হয়ে গেছে ইতিমধ্যেই। ইংল্যান্ডের দেওয়া প্রথম ইনিংসে 218 রানের জবাবে ভারত 473 রান অলরেডি করে ফেলেছে 8 উইকেট হারিয়ে। এখনও কিন্তু কুলদীপ যাদব আর জসপ্রীত বুমরা 45 রান পার্টনারশিপ করে খেলছে। আজকের দিনের শুরুতে শুভমান গিল আর রোহিত শর্মার মধ্যে 170 রান প্লাস পার্টনারশিপের কারণেই কিন্তু আজকে এটা হলো, যেখানে দুজনেই সেঞ্চুরি করলো, ডবল সেঞ্চুরি আমরা দেখতে পেলাম। রোহিত শর্মা 103 রান, ওদিকে শুভমান গিল 110 রান। যারা শুভমান গিলের ব্যাটিংয়ে নিয়ে অনেকেই সমালোচনা করছিল তারা কিন্তু এখন চুপ। 170 প্লাস রান পার্টনারশিপের কারণেই কিন্তু আমরা এই রানটায় পৌঁছলাম আজকে। তাহলে তোমরা কি বলবে, শুভমান গিল কি ব্যাটিং পারে না? রোহিত শর্মা কি ব্যাটিং পারে না? অবশ্যই পারে। কঠিন কন্ডিশন, মনে করছিলাম দ্বিতীয় দিনে হয়তো ভারত আরও চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। প্রথম দিনে যেমন ভারত ইজিলি ব্যাটিং করেছিল, হয়তো আজকে কঠিন হবে। কিন্তু বন্ধুরা, আমার দেখা বহুদিন পরে ভারত টেস্ট ম্যাচের কোনো একদিনে পুরোটা ব্যাটিং করেছে। আজকে কিন্তু দ্বিতীয় দিনে ভারত প্রথম থেকে শেষ পর্যন্ত ব্যাটিং করেছে। 8 উইকেট পড়েছে নো ডাউট, তার সত্ত্বেও কিন্তু ভারত পুরোটা ব্যাটিং করেছে। আমরা দেখতে পেলাম রোহিত শর্মা শুভমান গিলের মধ্যে 170 রান প্লাস পার্টনারশিপের পরে যখন তারা লাঞ্চের পরে রোহিত শর্মা বেন স্টোকের বলে বোল্ড আউট হয়ে যায়, ওদিকে জিমি অ্যান্ডারসনের বলে শুভমান গিল বোল্ড আউট হয়ে যায়। তারপরে দেবদত্ত পাডিক্কাল আর সরফরাজ খানের মধ্যেও একটা অসাধারণ পার্টনারশিপ, যেখানে ডেবিউট্যান্ট দেবদত্ত পাডিক্কালের টেকনিক অসাধারণ ছিল, কিন্তু চারগুলো মারছিল, দেখে অনেকেই ভালো লাগছিল। 65 রানের একটা ইনিংস খেলো দেবদত্ত পাডিক্কাল, 56 রানের একটা দুর্দান্ত অসাধারণ ঝোড়ো ইনিংস খেললো সরফরাজ খান। যখন এই দুজন আউট হয়ে যায়, তারপরে জাডেজা আর ধ্রুব জুরেল 15-15 রান করে আউট হয়ে যায়, রবিচন্দ্রন অশ্বিন 0 করে আউট হয়ে যায়। ওই শুরু থেকে যখন সরফরাজ খান আউট হয়ে যায়, তারপরে ধ্রুব জুরেল, রবীন্দ্র জাডেজা আর রবিচন্দ্রন অশ্বিন কিন্তু এই যে তিনটে উইকেট একেবারে ঝড়ের মতো পড়ে যায়। কিন্তু আমরা দিন শেষে যেটা দেখতে পেলাম যে জসপ্রীত বুমরা আর কুলদীপ যাদবের মধ্যে 45 রানের পার্টনারশিপ এই কন্ডিশনে, সুতরাং ব্যাটিং ততটাও কঠিন ছিল না। আমি ভাবছিলাম ব্যাটিংয়ে আজকের দ্বিতীয় দিনে অনেক কঠিন হবে, কিন্তু ভারত অলরেডি 255 রান লিড নিয়ে নিয়েছে। বন্ধুরা, আমরা বলতেই পারি যে ধরমশালার পঞ্চম টেস্ট ম্যাচ ভারত জিতবেই। জানি আমরা প্রথম টেস্ট ম্যাচ 190 রান লিড নিয়েও জিততে পারিনি, কিন্তু বন্ধুরা এই টেস্ট ম্যাচ ইংল্যান্ডের হাত থেকে বেরিয়ে গেছে। ভারত অনেক আগে, 255 রান লিড মানে এই কন্ডিশনে অনেক বড় একটা লিড, ভারত ইনিংসে জিতবে। আমি বলে দিলাম বন্ধুরা, ভারত যে হিসেবে খেলছে, এখনও তো কালকে তৃতীয় দিন বাকি আছে, দুজন মিলে ব্যাটিং করছে কুলদীপ যাদব আর জসপ্রীত বুমরা, তারা যদি 30-40 রান আরও করতে পারে তাহলে অলরেডি 300-র কাছাকাছি লিড হয়ে যাবে। সুতরাং কনফার্ম ভারত কিন্তু পঞ্চম টেস্ট ম্যাচটাও জিতছে, 4-1 সিরিজ জিতবো আমরা। বন্ধুরা, আজকের টেস্ট ম্যাচে তোমাদের কার ইনিংস সব থেকে বেশি ভালো লাগলো, শুভমান গিলের সেঞ্চুরি না রোহিত শর্মার সেঞ্চুরি? কমেন্ট অবশ্যই করবে। আর ভারত কিন্তু টেস্ট ম্যাচটা জিততে চলেছে ধরমশালাতে।